স্কাউট এন্ড গাইডে রাষ্ট্রপতি পুরস্কার পেয়ে বীরভূমের যুবক অনুপম চক্রবর্তী জেলাকে গর্বিত করলেন। বীরভূম জেলার সদাইপুর থানার চিনপাই গ্রামের বাসিন্দা যুবক অনুপম চক্রবর্তী স্কাউট অ্যান্ড গাইডের ক্ষেত্রে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন। ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতি ভবনে আয়োজিত অনুষ্ঠানে তার হাতে এই পুরস্কার তুলে দেন। পুরস্কার পেয়ে তিনি মিডিয়া প্রতিনিধিদের বলেন, এতে আমি আনন্দিত, সম্মানিত, গর্বিত। জানা গেছে, 2018 থেকে 2021 পর্যন্ত অসামান্য কাজের নিরিখে বেশ কয়েকজনকে রাষ্ট্রপতি পুরস্কার প্রদান করা হয়। অনুপম তাদের মধ্যে অন্যতম। সেরা রোভার হিসেবে তিনি পুরস্কৃত। উল্লেখ্য, বর্ধমান জেলার একটি শিশু সুরক্ষা ইউনিটে অনুপম যুক্ত। ছোটবেলা থেকে স্কাউট অ্যান্ড গাইডস এর প্রশিক্ষণ নেন। প্রায় 2 দশক ধরে আসানসোল রেলওয়ে ডিভিশনের হয়ে তিনি স্কাউটিং করছেন। তথ্য থেকে জানা গিয়েছে, আন্তর্জাতিক স্তরের একটি অরাজনৈতিক সেবামূলক সংগঠন হল এই স্কাউট অ্যান্ড গাইডস। তরুণ যুবকদের মধ্যে আত্মবিশ্বাস, নিয়মানুবর্তিতা, শৃঙ্খলা আনা, তাদের দায়িত্বশীল সুনাগরিক রূপে গড়ে তোলা, দেশের সমাজের সেবামূলক কাজে উদ্বুদ্ধ করার লক্ষ্যে এই সংগঠন কাজ করে চলেছে। অনুপম চক্রবর্তীর এমন সাফল্যে খুশি জেলাবাসী। অনেকেই তাকে শুভেচ্ছা, অভিনন্দন ও শুভকামনা জানিয়েছেন। খুশি তার বাড়ির সদস্যরাও।
খুশি?
খুব খুশি। এরকম খুশির খবর জীবনে পাইনি। ছেলের করে অনেক কষ্টে তো মানুষ করেছি ছেলেকে, আজ এত বড় একটা খুশির খবর পাবো, খুবই খুশি জিনিস এটা।
কখন খবরটা পেলেন?
আমি খবর পেয়েছি 1:30টার সময় খবর পেয়েছি। রাষ্ট্র পুরস্কার পাওয়ার পর ছেলে ফোন করেছিল।
কবে সেটা?
মঙ্গলবার দিন পেয়েছি খবরটা।
আশা করেছিলেন যে কোনোদিন এরকম সম্মান পাবে?
আশা করিনি, কিন্তু ছেলে পড়াশুনোতে ভালো ছিল। খুব কষ্টেই মানুষ করেছি ছেলেকে, বাবা নেই, হ্যাঁ, কিন্তু প্রথম থেকে পড়াশুনো লেখা ইয়েতে খুবই মনোযোগও ছিল। সবসময় ওই পড়া নিয়ে বেশি, স্কাউট নিয়েই বেশি থাকতো। হ্যাঁ, ওইসবে আগ্রহ ছিল প্রচণ্ড ওর ওইসবেই। তো এতটা হবে আমি সেটা আশা করিনি। পাস করবে এটা যে এতটা যে পাবো সেই জিনিসটা আশা করতে পারিনি।
কতদিন ধরে স্কাউটের সাথে যুক্ত?
আর 16 বছর, ছোটো থেকেই ওকে স্কাউটে দিয়েছিলাম।
ছেলের সাথে কথা হয়েছে?
হ্যাঁ, ছেলের সঙ্গে কথা হয়েছে। ছেলে বা বাড়ি ফিরছে আজকে। আজকেই কথা হলো ছেলের সঙ্গে। সেদিন খবরটা পেয়েছিলাম, তারপরে আবার আজকেই কথা হলো, বাড়ি ফিরছে।
আপনি কি চাইছেন এরপরে কি, মানে ছেলের ভবিষ্যৎ পরিকল্পনা কীরকম আছে?
এবার ছেলের ভবিষ্যৎ ছেলে এবার আপনার সবারই হাতে। হ্যাঁ, আমার তো চাইছি যাতে ছেলের একটা কিছু ইয়ে হয়, এত এগিয়ে আমার তো ক্ষমতা নেই। এবার ছেলেকে যে সবাই মিলে যদি একটা কিছু ব্যবস্থা করে।
ও কিভাবে নিজেকে তৈরি করেছিল স্কাউট, কি কতটা অনুশীলনের মধ্যে থাকতে হতো?
সব সময় স্কাউট নিয়েই পড়ে থাকতো। স্কাউটকে খুব ভালোবাসে ও। হ্যাঁ, পড়াশুনোও চালিয়ে যাচ্ছিলো, স্কাউটেরও সমস্ত ইয়ে ছিল একবারে। তার মধ্যে ও স্কাউটে সব থেকে মানে যে আমার সব থেকে বেশি ইয়ে করেছে বলতে হয়, হ্যাঁ, ইমরান খান বলে একটা ছেলে আছে আমার স্কাউটের মাস্টার, ওর নিয়ে ওই সমস্ত ওর কিছু, আজকে ওর ইয়েতেই সব কিছু।
ওর জন্যই আজ আমার ছেলে এত দূর পর্যন্ত পৌঁছেছে। সবসময় ওকে গাইড দেওয়া, ও কীভাবে চলবে, কীভাবে ট্রেনিং দেওয়া, কী করে স্কাউট করবে। একটা গ্রামের ছেলে টাউনে গিয়ে, হ্যাঁ, অনেক কিছুই অসুবিধা হয়, কিন্তু সেই অসুবিধাটা ও নিজেই মানে ম্যানেজ করে ওকে সব কিছু পথ দেখানো, খুব মানে ওর কাছে আমি চিরকৃতজ্ঞ, খুবই করেছে সে।
এই যে আর্থিক প্রতিকূলতা সত্ত্বেও যে এইভাবে তৈরি হয়েছে ছেলে, তো বাড়ি বা পরিবারের কাছ থেকে আরও পারিপার্শ্বিকের কাছ থেকে কতটা সাহায্য পেয়েছেন?
পরিবারে সবাই করেছে সাহায্য, এমনি সবাই পাশে আছে সবাই, কিন্তু পরিবারেও সেরকম সাহায্য করার মতন তাদেরও একটু ইয়ে নেই, কিন্তু পাশে থাকে সবাই, ভালোবাসা আছে তাদের, বা ইয়েও আছে।
ওনার বাবা কি?
ও বাবা মারা গেছে, বাবা খুব ছোটোতেই মারা গেছে। ও তারপর থেকে নিজেই ওর যুদ্ধ নিজেই করছে, ও নিজের যুদ্ধ নিজেই করছে।
আপনার নাম?
আমার নাম বাণী চক্রবর্তী।
বাড়ি?
বাড়ি চিনপাই, সদাইপুর থানা।
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে 7797188188।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র 12,000 টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের ফোন নাম্বার 8100071948। আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.